আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
আজকের আমি আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা রাশ 2008-এর মডেল, 2013 রেজিস্ট্রেশন ইয়ার, ফুললি তেলের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন। আর একটা কথা, এটা চাইলে কিন্তু আপনারা নাভানা থেকে কিন্তু চেক করে কিন্তু আমাদের গাড়িগুলো নিতে পারবেন। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট আছে। সামনের যে হেডলাইটগুলো রয়েছে অরিজিনাল কিন্তু এলইডি প্রজেকশন হেডলাইট, স্টক একেবারে গাড়ির সাথে এটা পেয়ে যাবেন। এবং সামনের গ্রিলটাও মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। নতুন ভিগো বাম্পার কিন্তু ইনস্টল করা রয়েছে গাড়িটিতে। ঢাকা মেট্রো ঘ 13 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার। এবং চারটা চাকাই কিন্তু গাড়ির সাথে কিন্তু অ্যালয় রিম সহকারে অলমোস্ট নতুন অবস্থায় আছে। এবং প্রত্যেকটা গ্লাসে টয়োটার স্টিকার সহকারে কিন্তু গ্লাসগুলো একেবারে অরিজিনাল অবস্থায় পাবেন। বডিতে সিঙ্গেল একটা স্ক্র্যাচ পর্যন্ত যদি খুঁজে পান, এই গাড়ি নেওয়ার দরকার নেই, একদম ফ্রেশ অবস্থা আছে। ইভেন গাড়ির সাথে রেনশেডগুলো কিন্তু এখন পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। এবং নতুন পাদানির কিন্তু ব্যবহার রয়েছে গাড়িটিতে, একেবারে নিউলি কিন্তু ইনস্টল করা গাড়ির। সাইডের পার্টিশনগুলো দেখেন একদম আনটাচ অবস্থায় রয়েছে, ভিতরে কিন্তু একটা রিকন্ডিশন গাড়ির কিন্তু ফিল দিবে এই গাড়িটা। DVD, back camera, leather seat cover সহকারে একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায় কিন্তু এই গাড়িটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। মানে এক কথায় ইতিহাসের সেরা গাড়ি। আপনি যদি এর আগে রাশ গাড়ি দেখেন তো আপনার কাছে পার্সোনালি রিকোয়েস্ট থাকলো, আসেন গাড়ি দেখেন, টেস্ট ড্রাইভ দেন, পছন্দ যদি না হয় নেক্সট টাইম আর আদিবা কার সেন্টারের কোনো অ্যাড, কোনো বিজ্ঞাপন আপনাদের দেখার আর প্রয়োজন নেই, গাড়ি কেনা তো দূরের কথা। মানে এক কথায় অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশন। আর মাশাআল্লাহ এই গাড়িটা কিন্তু পার্সোনালি কিন্তু ড্রাইভ করার আমি সুযোগ পাইছি, এর জন্য কনফিডেন্স লেভেলটা ভালো। কারণ কি অনেক গাড়ি থাকে তো সব গাড়ি কিন্তু এইভাবে ড্রাইভ করা যায় না। মাশাআল্লাহ কিন্তু আমি 100 কিলোমিটার উপরে কিন্তু রান করছি এই গাড়ি নিয়ে। তো খুব ভালো একটা আইডিয়া আছে, আপনি আসেন, টেস্ট ড্রাইভ দেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। দেখেন ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে স্টক অরিজিনাল ব্যাকলাইট রয়েছে, প্রত্যেকটা গ্লাসে কিন্তু অরিজিনাল অবস্থায় কিন্তু পাবেন, লাইটিং স্পয়লার সহকারে। এবং এই গাড়ি কিন্তু পাঁচটা চাকাই কিন্তু নতুন আছে, মানে গাড়ির সাথে চারটা স্পেয়ার সহকারে পাঁচটা চাকাই কিন্তু অলমোস্ট নতুন অবস্থায় পাবেন। এবং অরিজিনাল যে নতুন যে ভিগো বাম্পার কিন্তু ইনস্টল করা রয়েছে, অনেক সময় দেখবেন যে জোড়াতালি দেওয়া বা রং টং করা ভিগো বাম্পারগুলো কিন্তু থাকে, একেবারে নতুন ভিগো বাম্পার পেয়ে যাবেন। আর ফুললি তেলের গাড়ি, সিলিং এর কন্ডিশন দেখেন যে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে, টিপটপ কন্ডিশনে, মানে সিঙ্গেল একটা স্ক্র্যাচ পর্যন্ত এই গাড়ির পাবেন না, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি দূরের কথা। ডান সাইডের ব্যাকলাইটও চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। বডি দেখেন যে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। চাকার গ্রিপ দেখেন, চারটা চাকা কিন্তু গাড়ির সাথে একেবারে নতুন পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটা ডোরের পার্টিশন অরিজিনাল অবস্থায় আছে। ডোরের প্যাডগুলো দেখেন, রাফ ইউজ করলে কিন্তু ভিতরের ডোর প্যাডগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন এই গাড়িটি আমার কাছে। প্রত্যেকটা রেইনশেডই কিন্তু অরিজিনাল যে রাশের রেইনশেড সহকারে পাবেন। আর দেখেন ফ্রন্ট ডোরটা সব ভিডিওতেই বলি যে বেশি ব্যবহার করা হয়, সাইডে পার্টিশনগুলো কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে। আর একটা জিনিস, এই সাইডটা একটু ফোকাস করেন, দেখবেন যে গাড়ি রাফ ইউজ করলে কিন্তু এইসব জায়গা কিন্তু একেবারে নাজেহাল অবস্থা থাকবে। ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন, ড্যাশবোর্ড সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে এবং ফুললি ফ্রেশ অবস্থায় টিপটপ কন্ডিশনে পাবেন, অটো ট্রান্সমিশন এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার সহকারে। আর একটা মজার ব্যাপার, শতকরা 99টা রাশ গাড়ির কিন্তু অরিজিনাল যে রিমোট একটা থাকে, এটা কিন্তু দুইটা রিমোট এখন পর্যন্ত কিন্তু আছে এবং স্মার্ট কির কিন্তু ব্যবহার করা রয়েছে। ফুললি ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
ওকে।
চাকা দেখেন ফাহিম ভাই, প্রত্যেকটা চাকাই কিন্তু নতুন, মানে দুইটা ভালো দুইটা খারাপ এমন কিন্তু না যে চারটা চাকা না, পাঁচটা চাকাই ফ্রেশ পাবেন গাড়ির সাথে। 1-1.5 বছর অনায়াসে কিন্তু ব্যবহার করতে পারবেন। হিটপ্রুফের ব্যবহার করা রয়েছে। সামনে মার্শাল দেখেন যে মার্শাল কিন্তু একদম ফ্রেশ অবস্থায় কিন্তু আছে। চেসিসের সাইড দেখেন, কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই এবং গাড়ির সাথে স্টক ইঞ্জিন গিয়ার বক্স আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, টয়োটা রাশ 2008-এর মডেল এবং রেজিস্ট্রেশন ইয়ার 2013-র। আটের এই গাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ছয়ের গাড়ির দামে মাত্র 14,80,000 টাকা। আসলে অবশ্যই অনারিয়াম রয়েছে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই গাড়ি টেস্ট ড্রাইভ দিতে হবে, আসতে হবে। আর এই গাড়ি দেখার ক্ষেত্রে কেউ আসবেন না, নেয়ার একটা মেন্টালি প্রিপারেশন নিয়ে আসবেন। মানে গাড়ি পছন্দ হবে, আল্লাহ না করুক যদি কোনো অসুবিধা যদি পার্সোনালি না থাকে, গাড়ির ক্ষেত্রে কোনো অসুবিধা নাই, আসবেন দেখবেন। যদি কম বোঝার কেউ থাকে নিয়ে না বানায় যাবেন, অ্যানালাইজ করে নিয়ে যাবেন একবারে ইনশাল্লাহ। তো আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।